টুকি।
আজকের ব্লগটা একটু অন্যরকম। ফার্স্ট সকাল থেকেই আজকে কিন্তু ব্লগ শুরু করে দিয়েছি আদা চা দিয়ে। সত্যি কথা বলতে যখন আমি আদা চা করি, আদা চার যে স্মেলটা বেরোয় এত ভালো লাগে, এত ভালো লাগে ভাষায় প্রকাশ করার মতো না। মনে হয় যেন বাটি শুদ্ধ পুরো চাই আমি খেয়ে নেব, কিন্তু অতটা চা তো খাওয়া সম্ভব নয়, তাই না? তবে পরিমাণ মতো যেটুকু চা নেওয়া উচিত সেইটুকুই কিন্তু চা নিয়েছি, বরকেও দিয়ে দিয়েছি। আর মেয়ে তো ওঠেইনি এখনও ঘুম থেকে, আজকে হচ্ছে সানডে, ও এখনও শুয়ে রয়েছে, ওকে একটু পরে রাখবো। রোদটা ভালোভাবে উঠে যাক, এখনও রোদ ওঠেনি সেইভাবে, রোদটা উঠলেই তারপরে ওকে ডেকে দেবো। তো চলো সারাদিনটা তোমরা কিন্তু সাথে দেখো। চা খেতে খেতেই ব্লগ শুরু করে দিলাম। তোমরা যারা আমার মতো আদা চা লাভার আছো তারা অবশ্যই আমার বাড়ি চলে এসো, আমি সুন্দর করে আদা চা বানিয়ে খাওয়াবো, সেই টেস্টি লাগবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা 1। ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে একেবারে রান্না বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু অনেক সকালে ঘুম ভেঙেছে, 5:30টায় ঘুম ভেঙেছে। 6টার সময় একবার বিছানা ছাড়লাম, বিছানা ছেড়ে উঠলাম, উঠে একটু ছাদে পায়চারি করলাম, করে আবার বিছানার মধ্যে চলে গেলাম। কেননা বর আর মেয়ে তো ঘুমাচ্ছিল, ও তো উঠছিলই না, আর ওরা না উঠলে আমি বা কী করবো, আর অত সকালে জল ঘাঁটবো, ওই জন্য কাজে হাত দিইনি। তারপরে বিছানা ছাড়লাম, কটা বাজবে তখন 7টা 5-10 মতো বেজে গেছিলো। উঠে একটু ফ্রেশ হয়ে চা বানিয়ে চা খেয়ে, চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আসলে কি বলো তো, আমার ফোনে বেশি চার্জ নেই, ওই 30% মতো চার্জ আছে, কারেন্ট নেই। মানে চা খেয়ে উঠেই দেখছি কারেন্ট নেই, ভাবতে পারিনি যে কারেন্টটা চলে যাবে। তবে কি বলতো, রবিবারটাই কিন্তু কারেন্ট আমাদের এখানে চলে যায়, ওই 11টা 12টা এরকম আসে। আজকে কখন আসবে বলতে পারছি না। রান্না তো বসিয়ে দিয়েছি, বর বাজার থেকে এনেছে শাক এনেছে, আর এনেছে মটন। আজকে লাল শাক করবো আর মটন করব। মানে যা জল ছিল স্নান টান হয়ে গেছে, সবই হয়ে গেছে, তবে মশলাটা কিসে করব ওটাই সমস্যা। একটুখানি কারেন্ট আসলে সবচেয়ে বেটার হতো, কিন্তু দেখা যাক, কেটে বেছে রেডি তো করি, তারপরে কখন কারেন্ট আসে দেখি। শাক আর ভাত করে ফেলবো আগে। ভাত তো বসিয়েই দিয়েছি, এই দেখো ভাত বসিয়েছি, শাকটা বেছে নিই আর মাংসের মশলাপাতিগুলো রেডি করে নিই। কারেন্ট না আসলে মশলা তো হবে না, মাংসের মশলা একে আর অন্য কিছু রান্না করবো, একটুখানি বেটে নিলাম। মাংসের মশলা করতে অনেকটাই সময় লাগবে, আর আমি পারবোও না। দেখা যাক, শেষমেশ যদি কারেন্ট নাই আসে তাহলে কষ্ট করে তাই করতে হবে, শিলনোড়াতেই বাটতে হবে, কিছু করার নেই। ঘরটার পুরো অন্ধকার, যদিও জানালা খুলে দিয়েছি তবু অন্ধকার হয়ে আছে।
আজকে রোদও বেরিয়েছে, আর কি ঠান্ডা জল, মনে হচ্ছে পুরো বরফ ঢালা জল। সেই জলে স্নান করলাম, কোনো রকমে মাথায় অল্প একটু জল দিয়েছি, তবুও চুল সব ভিজে গেছে। চুল না ভিজিয়ে আমি আবার স্নান করতে পারি না। একবার ভাবলাম স্নান করবো না, আবার ভাবলাম যে না, এখন যদি স্নান না করি তাহলে আর পরে স্নান করা হয়ে উঠবে না। মানে একটু যদি দুপুর হয়ে যায় না, স্নান করতে আর ইচ্ছা করে না। ওই জন্য একেবারে কাজ সেরে স্নানটা সেরেই উঠলাম। তো চলো সারাটা দিন তোমরা সাথে থাকো, আমি রান্নাটা করতে থাকি। রান্না বলতে আগে কেটে বেছে রেডি করে নিই। কতটা কি শেয়ার করতে পারবো জানি না, কেননা ওই যে বললাম না ফোনে চার্জ কম। যদি কারেন্ট চলে আসে তো বড়ই ভালো, আর কারেন্ট না আসলে আজকে মনে হয় সবটা শেয়ার করতে পারবো না, সুইচ অফ হয়ে যাবে ফোনটা। ভাত নেমে গেছে, সমস্ত কিছু কেটে বেছে রেডি করে নিয়েছি, কিন্তু এখনও কারেন্ট আসেনি। এই দেখো মাংসের আলু কেটে ধুয়ে রেখেছি, এই যে লাল শাক বেছে ধুয়ে আবার কাটা হয়ে গেছে। আর এখানে মাংসের মশলাও রেডি, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কার রসুনটা দেব ওই শাকের মধ্যে। এখানে শুধু নিতে হবে তেজপাতা আর গোটা গরম মশলা। কড়াইটা বসিয়ে দিয়েছি, মাংসের আলুগুলো ভেজে নিই, ভেজে নিয়ে শাকটা করে নিই। তারপরে দেখি কখন কারেন্ট আসে, কারেন্ট আসবে তারপরে আজকে মাংস রান্না করতে হবে, কিছু করার নেই। দেখি যদি কারেন্ট না আসে তাহলে আজকে মাংস খাওয়া আমাদের বন্ধ। করে নিই শাকটা রান্না করে নিই আর মাংসের আলুগুলো ভেজে রেখে দিই। দেখা যাক, কারেন্টের জন্য ওয়েট করছি। কটা বাজে এখন? 11টা বাজতে 5 মিনিট বাকি আছে, দেখতে পাচ্ছ না ঘড়ি না? এই দেখো। শেষমেশ কারেন্ট এলোই না। পাশের বাড়ির দিদি এই যে মশলাটা রেডি করে দিল, আমি এবারে বসিয়ে দিলাম। শাক আর ভাত তো অনেক আগেই নেমে গেছে, প্রায় আধা ঘন্টা বসে রয়েছি। দিয়ে ওই দিদিকে বলছিলাম যে কারেন্টের অপেক্ষায় বসে আছি, বললো দাও আমি মশলা করে দিচ্ছি। দিয়ে ওই দিদি মশলাটা করে দিল। এই দেখো, এবারে মাংসটা চটপট রান্না করে নিই। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়েছি, পেঁয়াজটা ভেজে নিই, ভেজে নিয়ে যেভাবে করি আর কি।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আবার মাংসটা দেব। বর খেতে আসবে তাই হুটোপাটা। মেয়েও সেই মাংস খাওয়ার অপেক্ষায় বসে আছে জানো তো, বলছে মাংস হবে তারপরে খাবে। এদিকে আবার 12টা বাজতেই চললো, 2-10 মিনিট বাকি আছে আর 12টা বাজতে। অনেকটাই উপকার করলো মশলাটা করে দিয়ে, তা না হলে আমি সেই কারেন্টের অপেক্ষায় বসে থাকতে হতো আমাকে। কখন কারেন্ট আসতো আর তখন আমি মশলা করতাম, তারপরে রান্না হতো। জানি না কখন কারেন্ট আসবে। মাংস কষা দিয়ে সোনাকে ভাত দিয়ে দিলাম, সোনা খাচ্ছে। আর এই দেখো প্রেশারে মাংস বসিয়েছি, এই সবে প্রেশারে দিলাম। আর এই জাস্ট কারেন্ট এলো, ফোনে আগে চার্জ দিয়ে নিই, এক ফোঁটাও চার্জ নেই ফোনে জানো তো। মাংসটা হতে থাক আর সোনা খেয়ে নিক।
এখন বৈকাল 4টে বাজে আর সোনা যাবে নাচের ক্লাসে। আজকে যেহেতু সানডে, আর সানডেই নাচ থাকে, তবে 4টের সময় নাচ থাকে, আজকে 4:30টায় করে দিয়েছে। তো জুতোটা আজকে ও আর পরতে পারছে না, ওই জন্য ওর বাবাকে বললাম পরিয়ে দিতে। ওর বাবাই আর কি পরিয়ে দিচ্ছে। কি হচ্ছে বলো তো, জুতোটা একটুখানি ছোট হয়ে গেছে। যখন নিয়েছিলাম বেশ বড়ই নিয়েছিলাম, এক বছর এখনও কিন্তু হয়নি। দেখো পা দিনকে দিন এত বাড়ছে, জুতো ছোট হয়ে গেছে। নতুনের মতোই আছে জুতো, কিন্তু জুতো ছোট হয়ে গেছে। তো কোনো রকমে এই মাসটা যাক, পরের মাসে আবার ওকে একটা জুতো কিনে দিতে হবে, তা না হলে নাচ করবে কিভাবে, তাই না? তো রেডি সেডি হয়ে এই দেখো বেরিয়ে গেল। আর ওই যে পাশে যে মেয়েটা দেখলে, ওর বান্ধবী, একই জায়গায় নাচ শেখে, তো ওর বাবার সঙ্গেই যাবে। ওর বাবাকেই বললাম দিয়ে আসতে, ওর বাবা নিয়ে না গেলে ওর দাদুকে বলতে হতো। তবে আমি একবার যাব, বাজারে আমার দরকারও রয়েছে, তখন যাব, গিয়ে ওকে একেবারেই নিয়ে আসব। বরকে বলেছি একটু পরে এসে আমাকে নিয়ে যেতে, কিন্তু আসবে কি জানি না। ওকে বারবার করে তো বলা হয়েছে, এখন কি করবে ওই জানে। ওর যা মতিগতি, একবার বাজারে গেলে বাড়িতে আর তো আসতেই চায় না। তার উপরে দুবার এসেছে, একবার এসেছিল তারপরে আবার আসলো, আবার এখন আবার মেয়েকে নিয়ে যাচ্ছে, আবার আসবে, দেখা যাক কি করবে বলতে পারছি না।
এখন 5:15 বাজে, আমি একটুখানি বেরোচ্ছি, বাজারে দরকার রয়েছে, বর নিচে দাঁড়িয়ে আছে, একেবারে মেয়েকে নিয়ে বাড়ি চলে আসবো। তো চলো যাওয়া যাক। বর হুটোপাটা করছে, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, একলা একলা হেঁটে তো যেতে পারবো না, ওই জন্য বরকে বললাম একটু নিয়ে যেতে, দরকার আছে একটুখানি। তো চলো বাজার থেকে ঘুরে আসি, এসে আবার কথা হচ্ছে, কেমন?
বাড়ির থেকে সোজা এসে নাচের ক্লাসে ঢুকেছিলাম, সোনার ছুটি হয়ে গেছে, সোনাকে নিয়ে একেবারে চলে এসেছি স্টেশনারি দোকানে। বরকে বলেছিলাম, তবে ও পছন্দ করে কি নিয়ে আসবে ওই জন্য আমি নিজে এলাম। একজোড়া কানের নেব, যেহেতু এক জায়গায় যাব, এবার সেখানে সোনার জিনিস পরে যাওয়াটা কেমনই দেখায়, ওই জন্য সোনার জিনিস পরে যাব না, সেই জন্য সিটি গোল্ডের একটা মালা আর একজোড়া কানের কিনতে এসেছি। আর এইদিকে দেখো ওরা কি করছে, নেল পালিশ পরছে, লিপস্টিক দেখছে, এই কাজ করছে। আমি আমার জিনিস নিতে ব্যস্ত, ওরা জিনিস দেখতে ব্যস্ত। তো যাই হোক, দুটো কানের চয়েস হয়েছে, দুজোড়া নিয়েছি আর একটা সিটি গোল্ডের মালা নিয়েছি। আর কিছু নেওয়ার নেই, তবে মেয়ের একটা ক্রিম নিতে হবে, ও দুদিন থেকেই বলছে ক্রিম শেষ হয়ে গেছে, ক্রিমটা নেব, নিয়েই বাড়ি চলে যাব সোজা। তো চলো এগুলো নিয়ে নিই। ওরা যে কি খুলে খুলে দেখছে, ভিডিওটা যেহেতু ওরা করেছে, আমি এডিটিং করতে গিয়েই দেখতে পেলাম যে এরা এই সমস্ত করছিল, তখন আমার চোখে পড়েনি, তা নাহলে তখনই আমি বারণ করতাম, দেখো কি যে করছে আর কি হচ্ছে ওরাই শুধুমাত্র জানে। কেননা দুটোতে মিলেছিল, দুজনা যেখানে থাকবে সেখানেই ওই রকম করবে, একলা থাকলে কিন্তু এগুলো সাহস পায় না। যেহেতু দুজনা রয়েছে ওই জন্য দুজনা মিলেই যুক্তি করে এই সমস্ত কিছু করছে। যাই হোক, আমার পছন্দ হয়ে গেছে, তো চলো এবারে বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে বাকি কথা হবে। আমাকে বলছিল একটা বেবি লিপস্টিক নেওয়ার জন্য, তবে এখন আমি লিপস্টিক নিইনি, কেননা লিপস্টিক ঘরে রয়েছে, শুধু লিপস্টিক নেবে আর ঘরে রেখে দেবে। লিপস্টিক যদিও খুব একটা ও ব্যবহার করে না, তবুও শুধু নেবে, জিনিস নেবে আর ঘরে রাখবে, ঘর ভর্তি করে রেখে দেবে। এই হচ্ছে আমার মেয়ের একটা বাজে স্বভাব, জানো তো। বাড়িতে এসেই গেছিলাম একটু ফেসবুক লাইভে, কেননা আবার লাইভে কবে আসতে পারবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আগামীকাল তো সময় হবে না, কেননা আমার কোনো কিছুই এখনও গোছানো হয়নি। শুধুমাত্র এই যে ফাইলটা নিয়ে আসা হয়েছে, অনেক প্রেসক্রিপশন, এতদিনে যত ডাক্তার দেখিয়েছি অনেক প্রেসক্রিপশন ফেলেও দেওয়া হয়েছে, আবার অনেক রয়েছে, তো সেগুলোই আর কি পার্ট পার্ট করে ফাইলের মধ্যে রেখে দিচ্ছিল আমার বর, কোনটার পর কোনটা সেটাই ও ঠিক করছিল, ঠিক করে দিচ্ছিল আর বক বক করছিল। কেননা আমি লাইভে ছিলাম, এবার এই কাজগুলো ওকে একলাই করতে হচ্ছে, আমি হেল্প করতে পারছি না যার জন্য আর কি। তবে লাইভ থেকে আমি এইসবে বেরিয়ে এলাম, ও অনেকটা সময় আগে থেকে এগুলো গোছগাছ করছিল।
আজকে রাতের খাবার খেতে অনেকটাই লেট হয়ে গেল, রাত্রি 9:40 বেজেই গেছে। আর শীতের রাত 9:40 মানে অনেকটাই রাত হয়ে যায়। ভাতগুলো হালকা একটু গরম করে নিয়েছি আর মাংসটা একটু গরম করে নিলাম। শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি, নিয়ে নিচে চলে গেল। আর মেয়ে তো আগেই খেয়ে নিয়েছে। ও মানে নাচের থেকে এলো, নাচের থেকে আসার পরেই ও বলছিল একটুখানি মুড়ি খাবে। আমি বলছি না, মুড়ি খেতে হবে না, কেননা আজকে সেই মাংস কষিয়ে ওই অল্প দুটো ভাত দিয়েছিলাম, দেখেছিলে না, ওই ভাত খেয়েছিল, তারপরে আর কোনো খাবারই খায়নি, ওই জন্য ওকে ভাত দিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেই নিজে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করলাম। চেঞ্জ করে বিছানার মধ্যে চলে এসেছি। বর বলছে আমার পোড়া কপাল, আমাকে মশারি টাঙাতেই হবে, নিজে তো টাঙাবে না কোনো দিন, এরকম বলছিল আর মশারি টাঙাচ্ছিল। ওর মশারি টাঙানোর পালা আর আমার খোলার পালা। আমি মশারি সকালবেলা উঠে খুলবো আর রাতের বেলায় ও টাঙাবে। ভালো থাকলে অবশ্য আমিও টাঙাই, তবে গরমের সময় তো মশারি টাঙাই না, অল আউটেই হয়ে যায়। কিন্তু শীতের সময় অল আউট জ্বালাই, তবুও যেন মশা লাগে, ওই জন্য আর কি মশারিটা টাঙানো। মশারিটা টাঙাতে ভীষণ আলসেমি, যেমন আমার বরের তেমন আমার। মানে খোলার সময় খোলা হয়ে যায়, কিন্তু মশারি টাঙানোর সময় খুব ঝামেলা। আমি বলি বরকে, বর বলে আমাকে, এইরকমই হয়। যাই হোক, রাতটা আমাদের এইভাবেই কাটে। মানে যতটা সময় আমরা পাশাপাশি থাকি ততটা সময় আমাদের কিন্তু ঝগড়া করেই হাফ রাত কেটে যায় বলতে পারো। মানে ঝগড়া ছাড়া আর কোনো গতি নেই। ঝগড়া না ঠিক, মানে খুনসুটি, যেটা শরীর মন ভালোবাসা সব কিছু ঠিক রাখে, তাই না? তোমরা কি বলো? তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের ব্লগটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।